করতে চলে নামতে দুবাই, একটা ছোট ভাই, একটা বড় ভাই। ওই যে ওই কালকে দিন গেমটা দেখেছিলাম না, সেই গেমটা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই দেখো, খুললো খুললো,
দাঁড়া, সব কটা খোলা।
সব কটাই খুলতে হবে এরকম কোনো কন্ট্যাক্ট নেই কিন্তু। আমি
ওরে বাবা, ওইটাই তো কন্টাক্ট।
একটা ঘটনা সামনে এসছে না, আতুল সুভাষ বলে, তো তার কথা সত্যি মনে পড়ছে কোথাও না কোথাও। তার সাথে তো ভগবানের উপর ছেড়ে দিয়েছি, তার বিচারের কাছে কোনো কিছু ধুপে টিকবে না। রানাঘাট থেকে এসছি ওই কিছুক্ষণ আগে, আসতে আসতে প্রায় 4টে 4:30 বেজে গেছিলো। এসে থেকে শুয়ে রয়েছি, মানে এত শরীরটা খারাপ লাগছিল, মাথা ব্যথা করছে, গা ব্যথা করছে, কি বিরক্ত যে লাগছে, মানে পুরো জ্বর আসবে এরকম একটা, চোখ পুরো গরম হয়ে মানে চোখ দিয়ে আগুন বেরোচ্ছে এরকম, ভীষণ কষ্ট হচ্ছে। তো খুব কষ্টে এসছি, যাওয়ার সময় তাও একরকম, গিয়ে মানে চোখ টোক পুরো লাল হয়ে গেছে, আর মনে হচ্ছিল না যে হেঁটে যাই। খুব কষ্টে কিছুক্ষণ বসে থেকে কিছু যা শরীর শরবত করার ছিল করে টোরে দিয়ে ওই উকিলের যে চেম্বার, মানে কি বলে, ঘরের মধ্যেই বসেছিলাম, একটু কিচ্ছু শ্যুট করিনি। একদম শরীরটা এত, একদম শরীরটা ভালো না, মানে এত খারাপ লাগছিল। তারপরে কোনো রকমে অ্যাডভোকেট বাবুকে একটু তাড়াতাড়ি করতে বললাম, মানে আমার কাজটা আগে করে দিল, করে ছেড়ে দিয়েছে। আমি টুকটুক করতে করতে আসলাম, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, এত শরীর খারাপ লাগছে, খেতেও পারিনি ঠিক করে। ওই এক দুমুঠ ভাত খেয়েছি, খেয়ে চলে গেছি। এত শরীর খারাপ লাগছে, জ্বর আমার হবেই রাত্রে। রাত্রে কি অলরেডি মাথায় সব জায়গা দিয়ে পুরো ব্যথা করছে, এইসব জায়গা দিয়ে, এই জায়গাটা দিয়ে ভীষণ ব্যথা করছে।
মা আর কিষান ওই পাশে একটা বাড়িতে গেছে, এক ঠাকুমা আছে, ওনার প্রচন্ড শরীর খারাপ ছিল, উনি হঠাৎ করেই ওনার মানে পরলোক গমন করেছেন, তো সেখানে গেছে। পাড়া প্রতিবেশী তো যেতেও হয়, এসব খবর শুনে না গেলেও হয় না। যাই হোক, শরীরটা ভীষণ খারাপ, জানি না ব্লগ আর তোমাদের সঙ্গে কন্টিনিউ কিছু করতে পারবো কিনা। যাই হোক, এসে জামা কাপড় খুলতে পারিনি মোটামুটি, এসে জুতো টুতো খুলে হাত পা ধুয়ে শুয়ে পড়েছি। মা ছিল, মা আমি আসার পরেই গেল। উফ, মাথাটা একবার দপদপ করছে, আর ভীষণ ঠান্ডা লাগছে। জানি না এত শীত পড়েছে কিনা, যে ঠান্ডা লাগছে না। ভীষণ শীত করছে। জ্যাকেট গায়ে দিয়েছি, জ্যাকেট গায়ে দিয়ে শুয়ে রয়েছি, তাও শীত লাগছে, কাঁপছে শীতে, গা কাঁপছে মনে হচ্ছে। তো যাই হোক, চলো পরে ওষুধ খেয়েছি, আর সঙ্গে ওষুধ নিয়ে এসেছিলাম প্যারাসিটামল, আমি ডাক্তার দেখাইনি, যদি এতে সেরে যায় তো খুব ভালো, না হলে দেখা যাক। ওষুধ খেলাম, আর তারপরে একটু ঠিকঠাক লাগছে, তো ভাবলাম চলো বসে না থেকে একটু কিষাণুকে পড়াই।
রুটি খাবি তো রাত্রে? ভাত হয়েছে।
আমি কিন্তু রুটি খাবো।
এটা বলো তো কি?
এটা এটা আটে
অ অ
অ
অয় অজগর,
I অ অজগর একটা ছেলে।
হ্যাঁ, আতে
আটে আম, হ্যাঁ আম খাবো ছেলে।
আয় আমটি আমি খাবো পেরে।
আমটা আমি খাবো পেরে।
তারপরে হস্যইতে
এটা ইঁদুর ছানা পাড়ায় ছুটি
ভয়ে মরে,
ভয়ে ভয়ে
দীর্ঘইতে
দীর্ঘতে ইগল পাখি পাকছে না।
হস্যুতে
হচুতে উঠ চলেছে মুক্তি তুলছে।
হ্যাঁ, দীর্ঘতে
দীর্ঘতে ডিমটা আছে ঝুল।
তারপরে রিতে,
এটা নিচে বসে বসে পূজায়।
আর ইয়েতে লিতে,
এটা নিচে যাবে ডিগবাজি খায়, আগুনটা পড়ে যাবে ডিগবাজি খেতে গিয়ে।
আর এতে,
এটা একটুখানি ছোট্ট।
ওইতে
ওইটা ওই দেখো ভাই তোরে ফুটে।
চাঁদ উঠেছে। তারপরে ওতে,
ওটা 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 ধরবে গলা।
আর ওই ওতে,
ওইটা ওষুধ খেতে পিছে গলা।
হ্যাঁ বাহ কি সুন্দর বলেছে। তাহলে তুমি অটা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ো তো দেখি।
এগুলো তো আমি ছোটবেলায় পড়েছি।
ও বড় হয়ে গেছে তুমি, তাই না? আচ্ছা, একটু বড় হয়েও একটু পড়ো,
এগুলো তো আমি ছোটবেলায় পড়েছি।
ওর মতন করে পড়াতে হবে। বলো। অ
অ আ চ দীর্ঘ চু দীর্ঘ ই রি।
ইনতে কি?
ইংরেজিতে চলে নাকতে দুবাই, একটা ছোট ভাই একটা বড় ভাই।
বাবা কি সুন্দর পড়ছে কৃষাণু মিত্র, দেখো তো। আচ্ছা টতে,
টটা টিয়াপাটি ঠোঁটটি লাল।
আর ঠতে
ঠোঁটে ঠাকুর দাদা শুকনো গাল।
শুকনো গাল ঠাকুর ঠাকুর দাদা। এখন ব্রেক চলছে, তো ব্রেকের পরে তারপরে আবার ওরে বাপরে, ডান হাত দিয়ে খাবে আর বাঁ হাত দিয়ে লিখবে, অবস্থা দেখো। না বাবা ওরম করে লেখে না, ডান হাত দিয়ে লিখতে হয়, ডান হাত দিয়ে লিখতে হয় বোকা। তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
এ নেই,
হুম
তাহলে একটু ভুল হয়ে এলো।
না তুমি খেয়ে নাও তারপরে লেখো, একবারে খাওয়া আর লেখা একসাথে হয় না।
চলো এটা একবার এখানে আর এটা এখানে।
হুম আস্তে আস্তে,
চলো
আগে লিখে নেওয়া নাকি
না আগে লিখবো না, আগে একবার খাবো একবার লিখবো,
তাহলে? ও আচ্ছা, তাহলে এক ডান হাত দিয়ে খেয়ে নাও, তারপরে বাঁ হাত ডান দিয়ে আবার ওই হাত দিয়ে আবার খেয়ে লিখে নেওয়া। ওরম বাঁ হাত দিয়ে খেতে পারবে না, পড়ে যাবে,
ভাত দিয়ে খেতে পারবো।
বইয়ের উপরে পড়বে। আমি খাইয়ে দেবো তাহলে, আমি খাইয়ে দিই, তুমি লেখো। হুম আচ্ছা এবার লেখা হবে তাই। আচ্ছা এই যে এইটা, এইটা চামচটা রেখে নাও তাহলে, চামচটা রেখে নাও। আচ্ছা হুম হ্যাঁ এটা রেখে দাও, আবার চামচটা রেখে তারপর লিখে নাও।
দাঁড়াও আমি একটু বলি।
হ্যাঁ এইটা ভালো বুদ্ধি, ছেলের বুদ্ধি আছে।
খেয়ে তারপরে লেখা হবে। হ্যাঁ, ডক ডক করে খেয়ে নাও তো, তারপর যত তাড়াতাড়ি লেখা হবে তত তাড়াতাড়ি আমার টিভি দেখবো, ঠিক আছে? কি দেখবো আজকে টিভিতে?
ওই যে ওই কালকে দিন গেমটা দেখেছিলাম না, সেই গেমটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি চালিয়ে দেবো, ঠিক আছে? ওই গেমটাই চালিয়ে দেবো।
ওই গেমটা আমরা বাড়িতেই করব, এখন আজকে করব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নাও তাহলে ফটাফট। কৃষাণু কি জানো, কৃষাণু তো টিভি দেখছে, মা এখানে। তোমায় বললাম যে বিছানায় গিয়ে শুয়ে থাকো গা, যখন রান্না করা দরকার।
আর ও একবারে লেপের তলায় ঢুকলে আর উঠতে না।
এ কি ধরনের কথা, তাহলে কষ্ট করবে আমি বসে বসে।
হ্যাঁ কষ্ট, সব রকম করা অভ্যাস আছে, অসুবিধা নেই আমার। কি বলছে এগুলোর মধ্যে?
হুম। হ্যাঁ, এই ইয়ের ফল সিলিংয়ের মধ্যে মধ্যে ঝুল আছে, ঝুল পরিষ্কার করতে হবে একদিন। কবে কি বার কি বারে পরিষ্কার করে জানো তো?
কালকে শুক্রবার, কালকে করা যাবে।
তাহলে কালকে করবো। ভালো জিনিস করলেও হবে না, তার মেনটেন্যান্সও আছে, ঝামেলা আছে। তো যাই হোক, তাহলে কিষাণু কালকে স্কুল আছে তো, ডিম শেষ হয়ে গেছে, ডিম আনতে যেতে হবে।
ওই বিস্কুট আনতে করে।
তো এখন বাজে এই 8:30 মতন বাজে মনে হয়, মোটে রাত হতেই চায় না।
হলুদ কত করে নিল? হলুদ কত করে নিল?
8:27, 250 টাকা, 250 টাকা কেজি হলুদ, যে হলুদ নিয়ে আসলাম 1 কেজি, ওটা 250 টাকা কেজি।
আর আমাদের তো।
তো খুব ভালো হলুদ, ওই জন্যই আনি আর কি। তো বাইরে মনে হয় দাম কম হয় নাকি? কমই। তো যাই হোক, যাই ডিমটা নিয়ে আসি, কালকে সকাল হলেই ডিম লাগে। আর আমি হচ্ছে সকালবেলা বেরোতে পারি না, তার কারণে আমি সকালবেলা একটু কাজে ব্যস্ত হয়ে যাই। তো কাজ করতে করতে ওই সকালবেলা দোকানে দৌড়াতে গেলে আমার কাজে সমস্যা হয়ে যায়। তো সেই কারণে কিষাণু 8টার মধ্যে স্কুলে যায়। তো যাই হোক, কিষাণুর পড়াশোনা বেশ ভালোই হলো, একটু মজা করতে করতে ওর সাথে আর কি তাল মিলাতে মিলাতে আর কি পড়াশোনা হলো। তো ভালোই ওইভাবে ভালোই বেশ পড়লো, একটু লেখালেখি হলো, স্কুল থেকে যে লেখা টেখা দিয়েছিলো সেগুলো করালাম। যাই হোক, পারে অনেক কিছুই, বদমাইশি করে করে না অনেক সময়। তো স্কুলের যে টিচাররা তারাও আমাকে বলেছে যে ওর সব কিছু ঠিক আছে, সব ভালো, ব্রেন ভালো, কিন্তু ও এত দুষ্টু, এত দুষ্টুমি করে, মানে ছটফটে টাইপের, দুষ্টুমি বলতে ছটফটে, ওই যে মারামারি গন্ডগোল ঝামেলা করবে তা নয়, ওই ছটফটে করবে, ছটফট করতে থাকবে, এই এখানে দৌড়াবে ওইখানে দৌড়াবে এইসব। স্কুলের যে টিচার সে বলছে ও স্পোর্টসে খুব ভালো হবে। তো স্পোর্টসে শুধু ভালো হলেই হবে, পড়াশোনাটাও একটু দরকার। তো পড়াশোনাও খারাপ নয়, ওর মনে খুব ভালো থাকে, কিন্তু ওই লেখাটা একটু সমস্যা হয়, হাতে জোর দিতে চায় না, লিখতেও চায় না, ওটা একটু খাটনি মনে হয় ওর। তো সেটা নিয়েই একটু আমরা চাপ, মানে চাপ বলতে কি, ওটা আমরা বেশি খেয়াল করছি। আর যে টিচার বাড়িতে আসে তাকেও বলেছি, সেও বুঝতেও পেরেছে। তো লেখাটার উপরে একটু জোর দিচ্ছে বেশি। আর স্কুলে ওকে একটু আলাদাভাবেই ট্রিট করে, তো কারণ জানোই সব, স্কুলেও সব জানে। হ্যাঁ বাবা, চলে না? আচ্ছা আসছি দাদা। তো যাই হোক, আর বাকি কথা পরে হবে। আর আমার শরীরটা এখন ভালো আছে ওষুধটা খাওয়ার পরে, তো সেই জন্যই বেরোলাম আর কি। কারণ এই বিকেলবেলায় রানাঘাট থেকে আসার পর থেকে আমি সেই শুয়ে রয়েছি, মানে এত শরীরটা খারাপ লাগছিল, রানাঘাট বসেই আমার মনে হচ্ছিল শুয়ে পড়ি এখানে। তো যাই হোক, খুব কষ্ট করে এসেছি, এখন ভালো আছি। দেখা যাক রাত্রিবেলা কেমন কাটে। তো চলো ডিম কোটা নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। রান্না বান্না কী হবে?
রুটি করবো,
রুটি হবে। আচ্ছা, রুটি করতে হবে।
আটা মাখা হয়ে গেছে কমপ্লিট। এখন
তরকারি কি দুপুরে মাছের ঝোল?
মাছের
মাছের ঝোল দিয়ে রুটি খাওয়া যায় বলো দেখি?
লাউ ঘন্ট হয়েছে।
লাউ ঘন্টা, হ্যাঁ লাউ ঘন্টা হ্যাঁ। আর কি, রাত্রিবেলায় খাবোই দুটো রুটি ব্যাস। তো ডিম নিয়ে আসলাম, মানে সকালবেলায় ওকে ডিম করে দেওয়া হয় তো কিষানুকে, এখানেই থাকে। সকালবেলায় মা একটা, কিষানু একটা, মানে ফিক্স সকালবেলায় খায়, করে না একসাথে, তো দুটো খায়। মাকে ডিম খেতে বলেছে বেশি করে, তো কুসুমটা খেতে বারণ করেছে, তো বলেছে দুটো তিনটে করে ডিম খেয়ে নেবে। তা সে দুটো তিনটে আর খাবে, একটাই খেতে চায় না, মানে বেশি লেগে যাবে না, খরচা হয়ে যাবে, সেই জন্য। তো অনেক বলে বলে একটা করে খাওয়ানো হচ্ছে। মা কিষানুকে ভাত খাওয়াচ্ছে, তো আমি রুটিগুলো বেলি। গরমের গরমের দিন বলছি, ঠান্ডার দিন তাড়াতাড়ি রুটি মুটি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে থাকাই ভালো, বেশি রাত না করে। তো রুটি সব বেলে নিয়েছি, আর রুটি বেলতে গিয়ে ঘামিয়ে চুমিয়ে একাকার হয়েছে। তো এখানেই থাকুক
রুটি বেলে নিয়েছিস সব?
একদম।
তো ভালোই গোল বেলা শিখে গেছিস।
তবে কি, হ্যাঁ
রুটিগুলো আর একটু পাতলা করলে হতো জানিস,
একটু পাতলা, আরো বেশি পাতলা করলে পুড়ে যাবে।
ফলে ফলে ভালো হবে।
এও দেখো কেমন ফুললে দেখো।
দেখবানি আমি একটা ব্রাশ আনার মনেই থাকে না ছাতা।
ব্রাশ
হ্যাঁ না তো ঠিক মতো ডিমের চালও পাই না সবসময়।
নিমের ডাল আমি আমার করলে তো আমি পাঠিয়ে দিতে পারি।
কার ব্যথা এখানে মরে যাবো।
এই দেখো খুললো খুললো,
দাঁড়া, সব কটা খোলা।
সব কটাই খুলতে হবে এরকম কোনো কন্ট্যাক্ট নেই কিন্তু আমি।
ওরে বাবা, ওইটাই তো কন্ট্যাক্ট।
ফোলে কি না ফোলে তাই তো।
দেখবোই তো, দেখার জন্যই তো দাঁড়াই আছি।
বুঝলে?
মা খাটার গুণ জানিস?
ওরে বাপরে, বেলার আর ভাজার কোনো গুণ নাই।
হ্যাঁ না, মাখা যত সুন্দর হবে।
আচ্ছা, আমি খাটনি করে বাঁচতেছি, এর কোনো গুণ নাই,
আরে না, কে কয় গুণ আছে নাকি?
খালি এক আটা মাইকে এত গুণ।
কি করবো, কালকে উঠে ও আদা তো এটা কালকে আদা নেই একটু।
আগের দিনের ডিমের মামলেট খাবার লেগে রানাঘাট যেতাম, আর সস্তায় দিত, সেই দিন নাই আর।
মানে ডিমে অ্যাকচুয়ালি বেশি লাভ নাই, খুব কম লাভ। তো যাই হোক, বাবু এখন বাবু খাচ্ছে ভাত আর আছে রুটি। কিষানও ভাত খেয়েছে, রুটি আমি আর মা খাবো। বেশি করে বানিয়েছে হয়তো সকালবেলায় যাতে করে হয়ে যায় সেই জন্য মনে হয়। আমার দুধ দিয়ে রুটি দিয়ে খেতে খুব ভালোবাসে, তো একটুখানি দুধ ছিল সেটাই করেছে। আজকে দুধ আনোনি? ও আনছিল তো, ওইটুকুনি দুধ কোথা থেকে আসলো কোথা থেকে?
আজকে দুধ দিত। তো দিলাম, বাবু দিলাম, তারপরে কিষান দিলাম, 500 দুধ।
আর আমার হচ্ছে কি ব্যাপার, খিদে পাচ্ছে না, তো সেই জন্য ভাবছি আমি ঘরে নিয়ে রাখি, যদি খেতে ইচ্ছে করে খাবো, নাহলে এরকম থাকবে।
তুই একটু জোয়ান ফল খাওয়া।
না না, এমনি আমার মাছ জলটা নিলাম।
নিয়ে নে মাছ।
কিষানও তো টিভি দেখছে, আমাদের খাওয়া দাওয়া মা আর বাবুর হয়ে গেল, আর আমারটা ঘরে নিয়ে এসেছি। ওরে বাবা, কিষান তো মিত্র তো ঘুমাচ্ছে, ওই দেখো টিভি চালিয়ে দিয়ে ঘুমাচ্ছে, এই যে ঘুমিয়ে পড়েছে টিভি চালিয়ে দিয়ে। আমার বাবা ঘুমিয়ে পড়েছে গো, আমার বাবা ঘুমিয়ে পড়েছে। শরীরটা এখন একটু ঠিক আছে, তো ওই ওষুধ খেয়েছি একবার, ওই এক ওষুধেই মোটামুটি ঠিক হয়ে গেছে, আর কোনো প্রবলেম হয়নি। তো যাই হোক, রাত বেশ অনেক হলো খাওয়া দাওয়া, তো এই তো খাবার এনে রেখে দিয়েছি, খিদে পেলে খেয়ে নেবো। আমার মনে হচ্ছে না খিদে পাবে, মানে খাওয়ার কোনো ইচ্ছে তো নেই। যাই হোক, আজকে বেশ ভালোই একটা মানে ঝড়ঝাপটা গেল, কারণ ওই বসিরহাটে একটা কেস, এখানে রানাঘাটেটা নর্মালি ব্যাপার হচ্ছে ডেট একটা আগামী দিনে নেওয়া হলো, কারণ আজকে ওটা সম্ভব ছিল না, কেসটার অ্যান্সার দেওয়ার ছিল, মানে জবাব দেওয়ার যেটা বলে, তো সেটা ছিল, তো আজকে সম্ভব হলো না, একটা ডেট চেয়ে নিলাম, তার নেক্সট ডেটে জবাব দিতে হবে। আর বসিরহাটের যেটা, ওটা তো সিরিয়াস ম্যাটার, ওরা তো মানে অ্যাকচুয়ালি হ্যারাস করবার জন্যই এগুলো করছে। তার কারণ এই তো কদিন আগে 18 তারিখ না 28 তারিখে যেন একটা ডেট গেল, আবার 12 তারিখে পড়েছে, বুঝতে পারছো তো? তো এগুলো তো হ্যারাস করা ছাড়া আর কিছুই না, জানি সবই যে এটা হাইকোর্টে নিয়ে গেছি আমরা কেসটাকে, তবুও এখানে ডেট ফেলে যাচ্ছে একের পর এক। তো ঘন ঘন ডেট ফেলার কারণটাই হচ্ছে আমাকে হ্যারাস করা, আমাকে টেনে নিয়ে যাওয়া ওখানে। তো এসব দেখে এই একটা ঘটনা সামনে এসছে না, আতুল সুভাষ বলে, তো তার কথা সত্যিই মনে পড়ছে। কোথাও না কোথাও তার সাথে তার মনের কষ্টটা, কি কষ্টে যে সে গেছে দুনিয়াটাকে ছেড়ে, তো সেটা ফিল হয়। কারণ এই যে হ্যারাসমেন্ট, তো তার ছিল জৌনপুর থেকে ব্যাঙ্গালোর ডিস্টেন্স অনেকটাই বেশি, তবে আমারও কম নয়, 100 কিলোমিটার রাস্তা কমসে কম, তার উপরেই হবে। তো এটা অতিক্রম করে প্রতিদিন মানে প্রতি ডেটে ডেটে যাওয়া একটা হ্যারাসমেন্ট, প্রচুর একটা বড় একটা হ্যারাসমেন্ট। তো এটাই তাদের লক্ষ্য যে হ্যারাস করবে, ছেলে কতদূর কি হবে সে নিয়ে কোনো ব্যাপার নয়। অ্যাকচুয়ালি ছেলে নিয়ে তো এরা মানুষ করতেও পারবে না, এটুকু ওরা নিজেরাও জানে। তো এটা নিয়ে আর কি আমাকে হ্যারাস করবে, সারা জীবন এরকমভাবে টানতে থাকবে, এটা একটার পর একটা করে। তো এটাই উদ্দেশ্য। তবে এখনও স্ট্রং আছি, এত সহজ নয় আমাকে ইয়ে পড়া। তবে দেয়ালে পিঠ ঠেকে গেলে তখন কি করবো সেটা তখনকার ব্যাপার। তো এই আতুল সুভাষ যে ছেলেটা, তো আমার থেকেও বয়সে কম, ছোট, তো এই বয়সে সে যা হ্যারেজ হয়েছে, তো তা সেটা নিতে পারলো না শেষ পর্যন্ত। তো আমি তো এখনো পর্যন্ত এটাকে নিয়ে চলছি। তারপরে মেন্টালি হ্যারাসমেন্ট, তারপরে ফিজিক্যালি হ্যারাসমেন্ট, এগুলো সব মিলে যাচ্ছে তাই একটা পরিস্থিতি। তবে ভারতবর্ষের আইনের উপর আমার দীর্ঘ বিশ্বাস আছে, একদিন না একদিন ইনসাফ আমি পাবোই। তো সে কদিন ধৈর্য ধরে থাকতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। হ্যারেজ করে কেউ যদি মনে করে যে আমি জিতে গেলাম, তো ভাবুক তাতে তার জিত হোক, ভাবনা চিন্তার দিক দিয়ে, তার মনের দিক দিয়ে সে জিতুক। তো ভগবানের উপর ছেড়ে দিয়েছি, তার বিচারের কাছে কোনো কিছু ধুপে টিকবে না। ওই টাকা পয়সাও কাজে আসবে না, বুদ্ধিও কাজে আসবে না, কাউকে ইচ্ছে করে হ্যারাস করাও যাবে না। তার যেটা সঠিক বিচার সেটাই মেনে নিতে হবে। তো সে আমি হই বা আরেকজনই হোক, তো সেই দিনটার আশায় আছে। তো এখন আমার পালা হচ্ছে গিয়ে ধৈর্য ধরা। চলো, ধৈর্য কত আছে তার পরীক্ষা ভগবান নিচ্ছে, আমি দিতে থাকি। তো চলো ব্লগটা এখানে শেষ করি, আগামী দিন আসছে আবার নতুন ব্লগ, তো অপেক্ষা করুন। Bye bye.